আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বর্তমান বাংলাদেশ টি-20 দলের তরুণ সেন্সেশন হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসান তার এশিয়া কাপের পারফরমেন্স এবং আফগানিস্তানের সাথে তৃতীয় টি-20 ম্যাচে তার পারফরমেন্স দিয়ে বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট ভক্তের মন জয় করে নিয়েছে। তো সমস্যা হচ্ছে, বাংলাদেশে যখনই কেউ ভালো ক্রিকেট খেলে তখনই আমরা তাকে বিদেশি প্লেয়ারদের সাথে কম্পেয়ার করা শুরু করি। যেমন অনেকেই সাইফ হাসানকে বলতেছে বাংলাদেশের জস বাটলার কিংবা বাংলাদেশের এবি ডিভিলিয়ার্স কিংবা ম্যাক্সওয়েল। কিন্তু আমার কথা হচ্ছে, সাইফ হাসানকে কেন জস বাটলার বা এবি ডিভিলিয়ার্স হতে হবে? সাইফ হাসান সাইফ হাসান হলে সমস্যাটা কি? সাইফ হাসানকে কেন অন্য প্লেয়ারদের সাথে কম্পেয়ার করা লাগবে? সাইফ হাসান যেভাবে ব্যাটিং করতেছে, নিজস্ব একটা ঢং আছে, নিজস্ব একটা স্টাইল আছে। সাইফ হাসান তো অন্য কোনো প্লেয়ারদেরকে কপি করতেছে না যে তাকে অন্য প্লেয়ারদের সাথে কম্পেয়ার করতে হবে। আমার কথা হচ্ছে, সাইফ হাসান সাইফ হাসান হোক। সাইফ হাসান যেভাবে ক্রিকেট খেলতেছে, এই ফর্মটা যদি ধরে রাখতে পারে, ইনশাআল্লাহ Jos Buttler, AB de Villiers, Maxwell এদের চেয়ে অনেক বড় ক্রিকেটার হবে সাইফ হাসান, এই বিশ্বাস আমার আছে। তো ভিউয়ার্স, বাংলাদেশি প্লেয়ারদেরকে বিদেশি প্লেয়ারদের সাথে কম্পেয়ার করা আপনারা বন্ধ করুন। বাংলাদেশি প্লেয়াররা নিজেদের পরিচয়ে পরিচিত হোক। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।